শ্রীপুর রেলওয়ে স্টেশন, এই স্টেশনকে নিয়ে আমার আজকের ভিডিও। দেশে বিদেশে যে যেখানে থাকেন সবাইকে আমার শুভেচ্ছা। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। যারা এখনো করেননি দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। আমি এই মুহূর্তে আছি শ্রীপুর উপজেলার শ্রীপুর স্টেশনে। স্টেশনটি শতাধিক বছরের পুরনো, সেই ব্রিটিশ আমলে এই রেলপথ নির্মিত হয়েছে। মিটার গেজ লাইন এবং স্টেশনটাও অনেক পুরনো। এই স্টেশনটার পরিবর্তন তেমন একটা চোখে পড়েনি। পাকিস্তান আমলে যেমনটা দেখেছিলাম, এখনো এই রেল স্টেশনটা ঠিক আগের মতোই আছে। স্টেশনের ঠিক পাশে এই রেল ক্রসিং। এই যে আমার সামনে যে রাস্তাটা, সেই রাস্তাটা চলে গেছে একদিকে ডান দিকে কাপাসিয়া উপজেলা, আর সরাসরি চলে গেছে গোসিঙ্গা, শ্রীপুর থানার সর্বশেষ বাজার বা বর্ডার। আর আমার এই দিকে ঢাকার দিকে চলে গেছে রেলপথ, আর বাম পাশে এ পাশে চলে গেছে সেই ময়মনসিংহ, মোহনগঞ্জ। আগে উত্তর এলাকার উত্তরবঙ্গের সমস্ত ট্রেনগুলি এখান দিয়ে যেত, মিটার গেজ ট্রেন বাহাদুরাবাদ ঘাট পর্যন্ত। তারপর যমুনা নদী পেরিয়ে ওপাশ থেকে উত্তরবঙ্গের লোকেরা চলাচল করতেন এই একটি মাত্র রাস্তা দিয়ে। এখন ব্রডগেজ লাইন তৈরি হয়েছে, গাজীপুর স্টেশন থেকে, জংশন থেকে সরাসরি চলে যায় যমুনা ব্রিজের ওপর দিয়ে। উত্তরবঙ্গের লোকজন আর এখান দিয়ে আসেন না, এটা যেহেতু মিটার গেজ লাইন। এখানে সেই ব্রিটিশ আমলের ব্রিটিশ পদ্ধতিতে এখনো এখানে ট্রেনগুলো চলাচল করছে। সাথেই থাকুন, দেখতে থাকুন ভিডিওটি।